আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা প্রশস্ত রাস্তা থেকে এলাকার ভিতরে ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর উনচল্লিশ নং ওয়ার্ড, হায়দারাবাদ এলাকা। দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রি দুই সাইডে রয়েছে বাড়িঘর। এটি হচ্ছে মোটামুটি দশ ফিটের একটি রাস্তা। অনেক মানুষের বাড়ি আমরা লক্ষ্য করছি। খুব সুন্দর একটি এলাকা। এখানে পৌনে দুই কাঠা জমিতে একটি বাড়ি রয়েছে। সেই বাড়িটি দেখানোর উদ্দেশ্যে মূলত আমরা আসছি, ভিডিও ধারণ করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের যাদের ছোট জমির উপরে বাড়ি প্রয়োজন, মোটামুটি বসতি এলাকা, ঘর ভাড়ার চাহিদা আছে কিন্তু স্বল্প মূল্যে, তাদের জন্য আজকের এই বাড়িটি উপযুক্ত। দেখতে পাচ্ছেন ভবনও রয়েছে। সামনে গিয়ে আমরা বাঁয়ে যাব। ডানে দেখেন কত বিশাল জায়গা কিনে বাউন্ডারি করে রেখেছে। অনেক মানুষের বাড়িঘর আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে। এখানে তিন রাস্তার মোড়, আমরা এখন বাঁয়ে যাচ্ছি। প্রশস্ত রাস্তা, যে রাস্তা ধীরাশ্রম হয়ে টঙ্গী চলে গেছে এবং জয়দেবপুর যাওয়া যায়, সেই রাস্তা থেকে এ বাড়িতে আসতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে যদি আপনারা হেঁটে আসেন। দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে এসেছি। সব মিলিয়ে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট লাগবে যদি আস্তে আস্তে আসেন। যাদের বাজেট কম কিন্তু একটি গাজীপুরে বাড়ির মালিক হতে চাচ্ছেন, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, তারা চাইলে এই বাড়িটি ভিজিট করতে পারেন। আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে পৌনে দুই কাঠা। দুইটি রুম আছে, বারান্দা আছে, টয়লেট আছে, কিচেন আছে, বেশ কয়েকটা গাছ গাছালি রয়েছে, ফাঁকা জায়গাও রয়েছে। আমরা বাড়িটির কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে বাড়িটি পরিদর্শন করাবো। বাহিরে এবং ঘরের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের কাছে ছোট বড় জায়গা এবং বাড়ির সন্ধান রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের বাড়ি এবং জমি বিক্রয়ের জন্য আমাদের চ্যানেলগুলোতে বিজ্ঞাপন দিতে পারেন। আমরা চলে এসেছি। কথায় কথায় দেখেন এই যে একটি সুপারি গাছ, এটিও এই বাড়ির সীমানার ভিতরে। ওই সাইডে আরও দুটি সুপারি গাছ রয়েছে।
টিনের যেটা দেখছেন এটা হচ্ছে মূলত পাকের ঘর, জানালা আছে। এই নারিকেল গাছটি এই জমির ভিতরেই পড়েছে। রয়েছে আম গাছ, রয়েছে পেয়ারা গাছ, পাশে রয়েছে মানুষের বাড়িঘর। মূলত এই লোকটিরই বাড়ি, ওনার ছেলেকে বিদেশ পাঠাবে, এই জন্যই এই বাড়িটি বিক্রি করবে। সাবমার্সিবল রয়েছে, বিদ্যুৎ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি খুঁটি দেখা যাচ্ছে, এই যে কালো খুঁটি, এটাই মূলত বাড়ির সীমানা। আর ওই সাইড দিয়ে ওনারা যে দাঁড়িয়েছে এই পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর নারিকেল গাছ, আম গাছ, সুপারি গাছ, পেয়ারা গাছ রয়েছে। এই অবধি হচ্ছে বাড়ির সীমানা। যারা ছোট বাড়ি খুঁজতেছেন তারা দেরি না করে বাড়িটি ভিজিট করবেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। খুবই কম মূল্য, পৌনে দুই কাঠা জমি সহ বাড়িটি সাতাশ লক্ষ টাকা। এই যে একটি সুপারি গাছ, এটা হচ্ছে জমিটির এই সাইডের সীমানা, দেখতে পাচ্ছেন। ওই যে আরও দুইটি সুপারি গাছ আমরা লক্ষ্য করছি। সব কিছু মিলিয়ে প্যাকেজ হচ্ছে সাতাশ লক্ষ টাকা। এই যে মিটার দেখা যাচ্ছে, বাড়িটি দেখেন স্ট্রং, পেস্ট কালার করা আছে। তো যারা অল্প দামে বাড়ি খুঁজতেছেন তাদের জন্য ভালো হবে আশা করছি। আমরা ভিতরে প্রবেশ করতেছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এবং ঘরের ভিতরের অবস্থান বুঝে নিন। এই দেখেন ঢুকতেই একটি বেসিন দেখছি, এটা হচ্ছে টয়লেট, অনেকটাই বড়, উপরে ছাদ করা আছে। এটা হচ্ছে বড় একটি বেডরুম, দেখতে পাচ্ছেন উপরে বাঁশের সিলিং করা সুন্দর। আশেপাশে দেখেন খোলামেলা এবং মানুষের বাড়িঘর। আবার বলছি উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি, হায়দ্রাবাদ এলাকা। এই যে আরেকটি রুম দেখেন, এটাও বড় মাপের রুম। এটার পাশে ভিতর দিয়ে দরজা রয়েছে, এটা হচ্ছে পাকের ঘর, ওটা অনেক বড় সাইজ। আর এই সাইডে রয়েছে বারান্দা, দেখতে পাচ্ছেন গ্রিল করা আছে, বাড়ি গেট করা আছে, খুবই সুন্দর। সামনেও পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা প্লাস মাইনাস করে আরও কিছুটা আপডেট করতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। বাড়িটি যাদের প্রয়োজন তারা আসবেন, দেখবেন, কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করবেন।
আবারও বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে সাতাশ লক্ষ টাকা। বাড়িটি কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। আসলে পরে সরাসরি বাড়ির মালিককে পেয়ে যাবেন, আপনারা কথাবার্তা বলে যেভাবে ভালো হয় সেভাবেই ক্রয় করতে পারবেন। তা আশা করি সব কিছু বুঝতে পেরেছেন এবং আপনারা বাড়িটির একটি ধারণা লাভ করেছেন। এটাই রাস্তা, দেখতে পাচ্ছেন রাস্তাটি আরও চড়া হবে। ইনি হচ্ছে বাড়ির মালিক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।